এবার বগুড়া শহরে এত জ্যাম, বাপরে বাপ, বলার বাহিরে। দেখেন কি অবস্থা, যেমন গরম তেমন জ্যাম। বুঝলাম না এত লোকজন কই থেকে আসলো, আগে তো এত জ্যাম ছিল না। ইস, কি অবস্থা, দেখুন দেখুন একবার দেখুন শহরের অবস্থাটা একবার দেখে নিন। আমি তো একবার বাহিরে বের হলে অসুস্থ হয়ে যাই। এখন আমরা একটু বাজারে যাচ্ছি আর কি, দেখা যাক কি অবস্থা হয়, বাকিটা আল্লাহর হাতে। বাজারে যাওয়ার পথে স্বর্ণের দোকান পড়ে, তো কার কার স্বর্ণ পছন্দ শুনি। তবে স্বর্ণ টর্ণ আমার এত ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, কিন্তু দেখতে দারুণ, তাই না? আচ্ছা, ড্রাগন ফল কার কার প্রিয়? আমার তো খুব প্রিয়। রাস্তার সাথে যে দোকানগুলো বসে থাকে তাদের জন্যই তো জ্যামগুলো লেগে থাকে, কি আর করার, কারণ এদেরকে তো কিছু বলা যাবে না। পুলিশরাই তো বসিয়ে দিয়ে গেছে, টাকা নিছে আর বসাইছে, যত কষ্ট জনগণের। কি ঠিক বলছি না? তবে রাতের বাজার কার কার ভালো লাগে? রাতে ঘুরতে বা বাজার করতে আমার তো অনেক ভালো লাগে। তাজা তাজা তরি তরকারিগুলো দেখতে কেমন লাগতেছে? আমার তো খুব ভালো লাগতেছে। দেখতে যেমন জোস, খাইতেও তেমন জোস। আর করলা খাইতে তো অনেক মিষ্টি, তাই না? <laughs> যারা খায় তারাই বলতে পারবে যে কেমন। রাতে বাজার করার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।